হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের এমন একটা কান্ট্রির কথা বলবো যে কান্ট্রিটা হচ্ছে ইংলিশ স্পিকিং কান্ট্রি, যে কান্ট্রিটার ইকোনমিক্যালি অনেক বেশি স্ট্রং, যে কান্ট্রিটা হচ্ছে আপনার একটা দ্বীপ রাষ্ট্র, যে কান্ট্রিটা আপনাদের কম টিউশন ফিতে দিতে পারবেন, যে কান্ট্রিটাতে তুলনামূলক হচ্ছে আপনার অন্যান্য ইংলিশ স্পিকিং কান্ট্রির তুলনায় হচ্ছে ভিসা রেশিও অনেক ভালো, এবং যে কান্ট্রিটাতে আপনারা কিন্তু স্টার ভিসা পাওয়ার পরেই কিন্তু আপনারা কিন্তু টিউশন ফিটা পে করতে পারবেন। তো যে কান্ট্রির কথা বলতেছিলাম সেটা হচ্ছে নিউজিল্যান্ড। আপনারা যারা আসলে অস্ট্রেলিয়া বা ইউএসএ বা কানাডার বি অল্টারনেটিভ কোনো স্টাডি ডেস্টিনেশন খুঁজতেছেন, তারা কিন্তু নিউজিল্যান্ড চুজ করতে পারেন। সো আজকের এই ভিডিওটাতে বলবো নিউজিল্যান্ড নিয়ে। সো আপনারা যারা নিউজিল্যান্ডে যেতে চান এবং নিউজিল্যান্ড সম্পর্কে জানতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে সব কিছু থাকবে নিউজিল্যান্ড নিয়ে। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন বা পুরাতন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি কিন্তু বিভিন্ন দেশে স্টাডি, স্কলারশিপ এবং P R, part time job opportunity সম্পর্কে আপডেট এবং অথেন্টিক ইনফরমেশন জানতে পারবেন। সো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি যদি নিউজিল্যান্ডের আইএলটিএস রিকোয়ারমেন্টের কথা বলি, আর নিউজিল্যান্ডে কিন্তু আপনারা কিন্তু ব্যাচেলারও করতে পারবেন, মাস্টার্সও করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আইএলটিএসে ব্যাচেলারের জন্য আপনার overall six no less than five point five এবং কিছু কিছু ইউনিভার্সিটিতে overall six point five no less than six যায়। এটা আসলে ইউনিভার্সিটি এবং সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করে, সো আপনারা একটু চেক করে নেবেন। এখন যদি বলি আমি আপনার হচ্ছে নিউজিল্যান্ডের টিউশন ফিস কীরকম, আর নিউজিল্যান্ডে কিন্তু আপনি যদি অস্ট্রেলিয়া, কানাডা বা ইউএসের কথা চিন্তা করেন বা ইউকের কথা চিন্তা করেন, তার থেকে কিন্তু আমি আমি মনে করি যে কম্পারেটিভলি কম টিউশন ফি দিয়ে আপনারা কিন্তু নিউজিল্যান্ডে পড়াশোনা করতে পারবেন একটা ইংলিশ ইন স্পিকিং কান্ট্রিতে। অন্যান্য ইংলিশ স্পিকিং কান্ট্রিতে তুলনামূলক অনেক বেশি টিউশন ফিস। ফর এক্সাম্পল আপনি যদি অস্ট্রেলিয়ার কথা চিন্তা করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু টিউশন ফিস অনেক বেশি হাই। মনে করেন যে পার ইয়ার আপনাকে প্রায় তিরিশ লাখ বিডিটি প্লাস বেশি দিতে হয়। কিন্তু নিউজিল্যান্ডে যদি যান আপনি হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে আপনার ফুল ইয়ার আপনার ব্যাচেলর বা মাস্টার্সে যান যদি, তাহলে পঁচিশ হাজার নিউজিল্যান্ড ডলার থেকে শুরু করে তিরিশ হাজার পর্যন্ত হতে পারে। সো এটা কোর্স ওয়াইজ একটু কম বেশি হতে পারে, আপনারা একটু দেখে নেবেন। সো কম্পারেটিভলি তুলনামূলক আমি মনে করি যে অন্য অন্য ইংলিশ স্পিকিং কান্ট্রির থেকে নিউজিল্যান্ডে কিন্তু আপনারা কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারবেন। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে নিউজিল্যান্ডে কিন্তু পার্ট টাইম ওয়ার্ক করা যায় এবং স্পাউস নিয়ে গেলে আপনার স্পাউস ফুল টাইম কাজ করতে পারবে। স্টুডেন্ট থাকাকালীন কিন্তু আপনার নিউজিল্যান্ডে বিশ ঘন্টা কাজের অনুমতি ছিল প্রিভিয়াসলি, কিন্তু আপকামিং এই নভেম্বর থেকে দুই হাজার পঁচিশ নভেম্বর থেকে কিন্তু নতুন একটা নিয়ম চালু হচ্ছে, যে নিয়মের ভিতরে আপনারা হচ্ছে যে বিশ ঘন্টা থেকে আপনারা পঁচিশ ঘন্টা, যারা স্টাডি পারমিটে যাবেন তারা কিন্তু পঁচিশ ঘন্টা কাজ করতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের অন্য অন্য যে ইংলিশ স্পিকিং কান্ট্রি আছে সেই কান্ট্রি থেকে আমি মনে করব যে অনেক বেশি ওয়ার্কিং আওয়ার পাবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কাজ করে আপনাদের পড়াশোনার যে টিউশন ফিটা, সেই টিউশন ফিটার খানিকটা কিন্তু আপনারা কভার করতে পারবেন। এখন এছাড়া যদি আপনারা যদি স্পাউস নিয়ে ফ্লাই করেন একসাথে, তাহলে কিন্তু স্পাউস কিন্তু ডে ওয়ান থেকে কিন্তু আপনার নিউজিল্যান্ডে যাওয়ার পর থেকে কিন্তু আপ টু ষাট আওয়ার পর্যন্ত কাজ করতে পারবে সপ্তাহে। সো আপনার স্পাউসকে যদি আপনি নিয়ে যেতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার টিউশন ফির যে বাজেট বা টিউশন ফির যে টাকাটা দরকার তার কিন্তু খানিকটা কিন্তু আপনারা কভার করতে পারবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার স্টাডি বেনিফিটটা অনেক বেশি হবে। এখন যদি বলি আমি আপনার কাছে নিউজিল্যান্ডে পিআর ফ্যাসিলিটিস কীরকম, আর নিউজিল্যান্ডে পিআর ফ্যাসিলিটিস আমি বলবো যে কম্পারেটিভলি অন্য অন্য ইংলিশ স্পিকিং কান্ট্রির যে পিআর সিস্টেম তার থেকে তুলনামূলক সহজ। আর নিউজিল্যান্ডে কিন্তু আপনার হচ্ছে সিক্স পয়েন্ট পেলে কিন্তু পিআরের জন্য এলিজেবল হবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যদি একটা মাস্টার্স থাকে তাহলে মাস্টার্সে কিন্তু ফাইভ পয়েন্ট, সো ফাইভ পয়েন্টের পরে আপনার অলরেডি ফাইভ পয়েন্ট হয়ে যাচ্ছে এবং এরপরে যদি আপনি হচ্ছে কাজের এক্সপিরিয়েন্স বা হচ্ছে আপনার সাবজেক্ট যদি গ্রিন লিস্টে থাকে, নিউজিল্যান্ডে পিআর পাওয়ার জন্য একটা বড় অপরচুনিটিস হতে পারে। আপনার সাবজেক্টটা যদি গ্রিন লিস্টে থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই নির্দিষ্ট টাইম কাজ করে, ফর এক্সাম্পল আপনার সাবজেক্ট যদি গ্রিন লিস্টে থাকে আপনি দুই বছর কাজ করলে কিন্তু আপনি পিআরের জন্য এলিজেবল হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি মনে করি যে আপনি যদি একটা মাস্টার্স কমপ্লিট করতে পারেন নিউজিল্যান্ড থেকে এবং মাস্টার্সের পরে আপনি তিন বছর এর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট হবেন, মাস্টার্স বা ব্যাচেলর বা পিএইচডি করার পরে কিন্তু আপনার নিউজিল্যান্ডে তিন বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পিআরের জন্য যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু খুব সহজেই আপনারা এই তিন বছরে জব করে কিন্তু ফুলফিল করতে পারেন। ফর এক্সাম্পল হচ্ছে আপনার গ্রিন লিস্টের যে সাবজেক্টটা, সেই সাবজেক্টগুলোতে আপনি যদি দুই বছর কাজ করেন এবং একটা মিডিয়ান এস মিডিয়ান এর যে ওয়েজ আছে, মিডিয়ান ওয়েজ বলা হয় যেটাকে, সেটার যদি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু সহজেই দুই বছরে কিন্তু পিআর নিতে পারেন। ফর এক্সাম্পল কিছু সাবজেক্ট আছে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল বা নার্সিং রিলেটেড কিছু সাবজেক্ট আছে, বা অনেক অনেকগুলো ট্রেড আছে, যে ট্রেড কোর্সগুলোতে আপনারা যদি পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে নিউজিল্যান্ডে পিআর নিতে পারেন। যেটা হচ্ছে আপনার অন্য অন্য English speaking country, for example হচ্ছে আপনার ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়াতে পিআরটা অনেক বেশি কমপ্লেক্স এবং সেখানে পিআরটা নিতে গেলে আপনার অনেক বেশি লেন্দি টাইম এবং হচ্ছে অনেক বেশি পয়েন্ট রিকোয়ার করে। সেক্ষেত্রে নিউজিল্যান্ড আমি মনে করি যে কম্পারেটিভলি ইজি হবে আপনার জন্য এবং যেহেতু তিন বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন তখন কিন্তু আপনি আমাকে আপনার পিআরের জন্য আপনাকে ফিট করতে পারবেন। সো এই সময়টা কিন্তু আপনি পিআরের জন্য প্রস্তুতি নিতে পারবেন এবং আপনি যদি চাকরি পেয়ে যান তাহলে আপনি কিন্তু দুই বছর পরে পিআর পেয়ে যাবেন।
এখন যদি আমি বলি, নিউজিল্যান্ডে কিন্তু আপনার কোনো এজ রিকোয়ারমেন্ট বা এজের যে ব্যারিয়ার, এই ব্যারিয়ারটা কিন্তু নাই। আপনি কিন্তু নিউজিল্যান্ডে ফর এক্সাম্পল অস্ট্রেলিয়াতে পঁচিশ বছরের পঁয়ত্রিশ বছরের পরে সরি পঁয়ত্রিশ বছর পর হলে কিন্তু আপনি কিন্তু মাস্টার্স বা ব্যাচেলার বা যে কোনো প্রোগ্রামে আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে হচ্ছে নিউজিল্যান্ডে কোনো এজ ব্যারিয়ার নেই, আপনি কিন্তু এজ যাই হোক না কেন আপনি মাস্টার্স বা পিএইচডিতে আবেদন করতে পারবেন, ইভেন হচ্ছে ব্যাচেলারও আবেদন করতে পারবেন। সো সেই ক্ষেত্রে আপনার যে এজের যে বাধ্যবাধকতা সেটা কিন্তু নাই। তো সেই ক্ষেত্রে হচ্ছে নিউজিল্যান্ড কিন্তু অনেক এগিয়ে থাকবে আমি মনে করি যে অন্য অন্য ইংলিশ স্পিকিং কান্ট্রির তুলনায়। আবার হচ্ছে পিআরের কথা যদি বলি, অস্ট্রেলিয়াতে কিন্তু পিআর পঁয়ত্রিশ বছর পরের থেকে কিন্তু আপনার পাওয়া পয়েন্ট কিন্তু ডিক্রিজ করা শুরু করবে। সেক্ষেত্রে নিউজিল্যান্ডে এরকম কোনো কিছু নাই। সো আপনি কিন্তু পিআর পাওয়ার জন্য আপনার মনে হয় যে কম ইফোর্ট এবং কম পয়েন্ট হলেও কিন্তু আপনি নিউজিল্যান্ডে পিআরটা পেয়ে যেতে পারেন। এখন যদি আমি বলি হচ্ছে নিউজিল্যান্ডে আপনার যাওয়ার জন্য টোটাল কত টাকা বাজেট রাখা দরকার আসলে, নিউজিল্যান্ডে কিন্তু আপনার যেহেতু ভিসাটা হওয়ার পরে কিন্তু আপনার টিউশন ফি দিতে হবে, একটা প্রি ভিসা দেয়, এবং নিউজিল্যান্ডে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার ইন্ডিয়া বা অন্য কোনো অ্যাম্বাসিতে যাওয়া লাগে না, আপনার অনলাইনে সব ডকুমেন্ট সাবমিট করবেন এবং আপনার তিন থেকে আট উইক এরকম আর কি একটা টাইম লাগে, এর ভিতর কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাবে। এবং ভিসা অ্যাপ্রুভাল হয়ে গেলে কিন্তু আপনি টিউশন ফিটা দেওয়ার পরে আপনি তারপরে কিন্তু আপনি ফ্লাই করতে পারবেন। সো নিউজিল্যান্ডে কিন্তু আপনার কোনো রকম অ্যাম্বাসি ফেস করতে হয় না বা ইন্টারভিউ দেওয়া লাগে না। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু ইজিলি ঘরে বসে কিন্তু আপনার নিউজিল্যান্ডের যে অ্যাপ্লিকেশন সেটা করতে পারেন এবং অ্যাম্বাসি বা ইন্টারভিউ ফেস ছাড়া কিন্তু নিউজিল্যান্ডের ভিসাটা নিতে পারেন। হ্যাঁ, যে বাজেটের কথা বলতেছিলাম, আসলে আপনারা যারা ব্যাচেলারে পড়াশোনা করতে চান নিউজিল্যান্ডে, তাদের যে টিউশন ফি সেটা হতে পারে আপনার পঁচিশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার নিউজিল্যান্ড ডলার। আর যারা মাস্টার্সে করবেন তাদেরও এরকমই একটা অ্যামাউন্ট একটু কম বেশি হতে পারে, আপনারা একটু দেখে নেবেন। তবে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে নিউজিল্যান্ডে যদি কেউ পিএইচডি করতে চান এবং যদি ফান্ডেড না হয়, সেক্ষেত্রে টিউশন ফি দিয়ে কিন্তু আপনি নিউজিল্যান্ডে পিএইচডি করতে পারেন। এবং নিউজিল্যান্ডের পিএইচডি টিউশন ফিস কিন্তু ডোমেস্টিক টিউশন ফির মতো। সো আপনি যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হন, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়েও কিন্তু ডোমেস্টিক টিউশন টিউশন ফিস দিয়ে কিন্তু আপনি পিএইচডি করতে পারবেন। সেক্ষেত্রে পিএইচডি টিউশন ফি আপনার পার ইয়ারে আট থেকে দশ হাজার নিউজিল্যান্ড ডলার হতে পারে। সো যারা আসলে পিএইচডির কথা ভাবতেছেন এবং টিউশন ফি দিয়ে পিএইচডি করতে চাচ্ছেন, তারা কিন্তু নিউজিল্যান্ডে যেতে পারেন এবং টিউশন ফি দিয়ে পিএইচডি করতে পারবেন। আরেকটা যে বিষয় আছে যে আপনারা যদি নিউজিল্যান্ডে পিএইচডি করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু আনলিমিটেড কাজের সুযোগ পাবেন। সো যারা আসলে আনলিমিটেড কাজ করতে চান এবং হচ্ছে একটা রিসার্চ বেস কোর্স করতে চান, প্রোগ্রাম পড়তে চান, তারা কিন্তু নিউজিল্যান্ডে চুজ করতে পারেন। এক্ষেত্রে অস্ট্রেলিয়াতেও যদি আপনি রিসার্চ বেস কোর্স করেন তাহলে কিন্তু আপনি কাজের কোনো বাধ্যবাধকতা নেই, আপনি কিন্তু আনলিমিটেড কাজ করতে পারেন। সো এটা একটা সিমিলারিটি থাকে দুই দেশের ভিতর।
সো এখন যদি বলি আমি হচ্ছে নিউজিল্যান্ডে আপনার চিলড্রেনরা কী কী বেনিফিট পেতে পারে। নিউজিল্যান্ডে কিন্তু আপনি যদি বাচ্চা নিয়ে যান তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু ডোমেস্টিক ফি দিয়ে সেখানে পড়াশোনা করতে পারবে। এখানে কিন্তু ইন্টারন্যাশনাল যে এক্সট্রা ফি সেটা কিন্তু দেওয়া লাগে না, ডোমেস্টিক শুধুমাত্র স্টুডেন্টরাই ইন্টারন্যাশনাল যে ফি সেটা দেয়, কিন্তু স্পাউজ মানে কিডের জন্য কিন্তু আপনার কিন্তু ডোমেস্টিক ফি দিয়েই পড়াশোনা করতে পারবে। এটা কোনো আপনাদের জন্য বড় রকম বার্ডেন হবে না। সেই ক্ষেত্রে আমি মনে করি যে অন্যান্য কান্ট্রির তুলনায় নিউজিল্যান্ডে আপনাদের যে কিড থাকে, কিড যে পড়াশোনার যে কস্টটা সেটা কিন্তু অনেক কম হবে। বাট আনফর্চুনেটলি স্পাউজের কিন্তু ইন্টারন্যাশনাল ফি দিয়েই পড়াশোনা করতে হবে আপনার মতো মেইন অ্যাপ্লিক্যান্টের মতো। সো এটা কিন্তু সেমই থাকতেছে। এখন যদি বলি আমি আসলে নিউজিল্যান্ডে আপনার ইনটেকগুলো কবে এবং আপনারা কবে থেকে প্রিপারেশন শুরু করতে পারেন। টু বি অনেস্ট নিউজিল্যান্ডে কিন্তু বিভিন্ন রকম ইনটেক আছে, কিন্তু for example the main intake সেটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। এবং নিউজিল্যান্ডে কিন্তু যে ভিসা প্রসেসিং টাইম এটা কিন্তু অনেক কম, অস্ট্রেলিয়ার মতো। অস্ট্রেলিয়াতেও অনেক কম টাইমে কিন্তু ভিসা প্রসেসিং করে, কিন্তু আপনারা যদি অন্য অন্য ইউএসএ, কানাডা বা ইউকের কথা চিন্তা করেন সেক্ষেত্রে ভিসা প্রসেসিং টাইমটা অনেক লেন্দি হতে পারে, কিন্তু আপনারা শর্ট টাইমে কিন্তু নিউজিল্যান্ডে ভিসা প্রসেসিং করে আপনারা কিন্তু ফ্লাই করতে পারেন। আর নিউজিল্যান্ডের ইউনিভার্সিটি অনুযায়ী বা প্রোগ্রাম অনুযায়ী বিভিন্ন সেশন থাকে, বিভিন্ন ইনটেক থাকে। তো মেইন ইনটেক যেটা আছে সেপ্টেম্বর, এর বাইরেও কিন্তু অনেকগুলো ইনটেক আছে ফেব্রুয়ারি বা আরও বেশ কয়েকটা আছে ইনটেক থাকে সাবজেক্ট ওয়াইজ এবং হচ্ছে ইউনিভার্সিটি ওয়াইজ, সেগুলো আপনারা একটু চেক চেক করে নিতে পারেন। এখন বলি যে নিউজিল্যান্ডের কতগুলো ইউনিভার্সিটি আছে। নিউজিল্যান্ডে আট থেকে নয়টি ইউনিভার্সিটি আছে এবং এর বাইরেও কিছু প্রাইভেট ইনস্টিটিউশন আছে। সো আপনারা যদি ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনাদের টাকাটা একটু বেশি লাগবে, পঁচিশ থেকে তিরিশ হাজার New Zealand dollar per year. আর আপনার যদি ইনস্টিটিউশনে যান তাই সেক্ষেত্রে বিশ থেকে পঁচিশ হাজার ডলারের মতো লাগতে পারে পার ইয়ার। সো আপনারা যদি ইনস্টিটিউশনে যান এবং ডিপ্লোমা কোর্স করেন বা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা টাইপের কোনো কিছু করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের টিউশন ফিটা একটু কম হবে কম্পারেটিভলি, এবং যে মেইন যে কোর্সগুলো সেই কোর্সের থেকে একটু কম হবে। সো আপনারা যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই ডিপ্লোমা টাইপের কোর্স কিন্তু চুজ করতে পারেন। এখন যদি বলি আপনাদের নিউজিল্যান্ডে পার ইয়ার আপনার লিভিং কস্ট কীরকম হতে পারে, নিউজিল্যান্ডে পার ইয়ার লিভিং কস্ট আপনার বিশ হাজার বা বাইশ হাজার নিউজিল্যান্ড ডলারের মতো হতে পারে। এবং আপনি কত ইনকাম করতে পারবেন নর্মালি, আপনি যদি পার্ট টাইম কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার পার ইয়ারে পঞ্চাশ হাজার থেকে শুরু করে আপনি হচ্ছে পঞ্চান্ন হাজার বা ষাট হাজার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তবে আপনি যদি যে নতুন রুলস আসতেছে সেই রুলস অনুযায়ী যদি পঁচিশ ঘন্টা কাজ করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার ইনকাম কিন্তু আরও বাড়বে। তবে আপনারা যারা রিসার্চ কোর্সে যাবেন, পিএইচডি লেভেলে যাবেন, তারা কিন্তু ফুল টাইম কাজ করতে পারবেন এবং তাদের কাজের কোনো বাধ্যবাধকতা থাকবে না। সো ওভারঅল আপনার আমার মনে হয় যে আপনারা যারা ইংলিশ স্পিকিং কান্ট্রির কথা ভাবতেছেন বা টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে চাচ্ছেন তারা কিন্তু নিউজিল্যান্ডকে চুজ করতে পারেন। এবং নিউজিল্যান্ডে আপনার আইএলটিএস যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ থেকে শুরু করে আপনার সিক্স সেভেন পর্যন্ত যায় কোর্স বেঁধে। তা যারা ব্যাচেলার করেন তাদের জন্য আসলে ওভারঅল সিক্স এবং no less than five point five. So এরকম একটা আইএলটিএস স্কোর এবং হচ্ছে আপনার একটা ভালো পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার নিউজিল্যান্ড ডলার এরকম একটা বাজেট যদি থাকে, তাহলে কিন্তু আপনারা নিউজিল্যান্ডে পড়াশোনা করতে যেতে পারেন। তবে এখন আমি যদি বলি নিউজিল্যান্ডের কয়েকটা খারাপ দিক, সেটা হচ্ছে আপনি কিন্তু ব্যাচেলরে কিন্তু আপনি স্পাউস বা কিড নিয়ে ফ্লাই করতে পারবেন না। শুধুমাত্র মাস্টার্স বা পিএইচডি লেভেলে আপনি স্পাউস নিয়ে যেতে পারবেন। এবং আপনি যদি নিউজিল্যান্ডের ভিসা না পান তাহলে হচ্ছে আপনার প্রায় পাঁচশো নিউজিল্যান্ড ডলার এরকম আপনার টাকা অ্যামাউন্টের মতো আপনার কিন্তু লস হতে পারে। আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফি এবং ডকুমেন্টস রেডি করার জন্য এই টাকাটা লস হতে পারে। ওভারঅল এই ছিল আজকে আপনার নিউজিল্যান্ডের পড়াশোনা এবং হচ্ছে পিআর ফ্যাসিলিটিস এবং আপনার টিউশন ফিস কীরকম, আইএলটিএসের স্কোর কত লাগবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। এর বাইরেও যদি আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে নিউজিল্যান্ড নিয়ে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের রেসপন্স করার চেষ্টা করব। এছাড়াও যদি নতুন কোনো দেশ বা নতুন কোনো স্টাডি অপরচুনিটি সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, সে বিষয়ে আমি একটা সে বিষয়ে আমি ভিডিও দিব। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, tata.